অভিনেতা শাহিদ কাপুরকে দেখলে বহু নারীর হৃদয়ে শুরু হয় আলোড়ন। শাহিদের ফিটনেস দেখে মুগ্ধ হয়ে নিজেদেরকে জিমের দিকে ঠেলছেন বহু পুরুষ। কিন্তু তেতাল্লিশ বছর বয়সেও কিভাবে যৌবনের জেল্লা ধরে রেখেছেন অভিনেতা? এক সাক্ষাৎকারে শাহিদ নিজেই জানালেন সেই রহস্য। চল্লিশের কোঠাতেও যৌবন ধরে রাখার ক্ষেত্রে শাহিদ তার ডায়েট, নিয়মানুবর্তিতা এবং দুই ছেলে মেয়েকে কৃতিত্ব দিয়েছেন। অভিনেতা বলেন, আমি নিরামিষাশী, আমি মদ্যপান করি না। আগে মাঝে মাঝে ধূমপান করতাম বটে, তবে কয়েক বছর ধরে ধূমপানও ছেড়ে দিয়েছি। শাহিদ মশকরা করে বলেন, আমার ধূমপান করা বন্ধ হয়েছে কবির সিংহর জন্য। আমি আর এখন ধূমপান করতেই পারি না, অভ্যেস ছেড়ে দিয়েছি। পাঞ্জাবি পরিবারের ছেলে হয়েও শাহিদ মাত্র কুড়ি বছর বয়সে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন। ঘুমের ব্যাপারে ভীষণ নিয়ম মেনে চলেন। শাহিদ বলেন, ঘুমের ব্যাপারে আমি কোনো রকম আপোষ করি না। আমি আগে রাতের পর রাত জেগে থাকতাম, তবে ছেলে মেয়েদের জন্য রুটিনে বদল এনেছি। ওরা তো আর আমার সময় মতো চলতে পারবে না, তাই আমি এখন ওদের সময় মতো চলার চেষ্টা করি। শাহিদ আরও জানিয়েছেন, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটান বলেই হয়তো এখনও যৌবন ধরে রাখতে পেরেছেন তিনি। অভিনেতা বলেন, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটালেই আমার মন ভালো হয়ে যায়। ওদের সঙ্গে থাকতে থাকতে আমিও যেন শিশু হয়ে পড়ি। এছাড়া আমি নিয়ম করে ধ্যান করি। এই অভ্যেসটি শরীরের জন্য ভীষণ জরুরি। অনুরাগীদের উদ্দেশ্যে তিনি বলেন, সকালে তাড়াতাড়ি উঠুন, ধ্যান করুন, শরীর চর্চা করুন, দেখবেন সারাদিন তরতাজা লাগবে। অভিনেতা শাহিদ কাপুরকে দেখলে বহু নারীর হৃদয়ে শুরু হয় আলোড়ন। শাহিদের ফিটনেস দেখে মুগ্ধ হয়ে নিজেদেরকে জিমের দিকে ঠেলছেন বহু পুরুষ। কিন্তু তেতাল্লিশ বছর বয়সেও কিভাবে যৌবনের জেল্লা ধরে রেখেছেন অভিনেতা? এক সাক্ষাৎকারে শাহিদ নিজেই জানালেন সেই রহস্য। চল্লিশের কোঠাতেও যৌবন ধরে রাখার ক্ষেত্রে শাহিদ তার ডায়েট, নিয়মানুবর্তিতা এবং দুই ছেলে মেয়েকে কৃতিত্ব দিয়েছেন। অভিনেতা বলেন, আমি নিরামিষাশী, আমি মদ্যপান করি না। আগে মাঝে মাঝে ধূমপান করতাম বটে, তবে কয়েক বছর ধরে ধূমপানও ছেড়ে দিয়েছি। শাহিদ মশকরা করে বলেন, আমার ধূমপান করা বন্ধ হয়েছে কবির সিংহর জন্য। আমি আর এখন ধূমপান করতেই পারি না, অভ্যেস ছেড়ে দিয়েছি। পাঞ্জাবি পরিবারের ছেলে হয়েও শাহিদ মাত্র কুড়ি বছর বয়সে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন। ঘুমের ব্যাপারে ভীষণ নিয়ম মেনে চলেন। শাহিদ বলেন, ঘুমের ব্যাপারে আমি কোনো রকম আপোষ করি না। আমি আগে রাতের পর রাত জেগে থাকতাম, তবে ছেলে মেয়েদের জন্য রুটিনে বদল এনেছি। ওরা তো আর আমার সময় মতো চলতে পারবে না, তাই আমি এখন ওদের সময় মতো চলার চেষ্টা করি।
শাহিদ আরও জানিয়েছেন, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটান বলেই হয়তো এখনও যৌবন ধরে রাখতে পেরেছেন তিনি। অভিনেতা বলেন, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটালেই আমার মন ভালো হয়ে যায়। ওদের সঙ্গে থাকতে থাকতে আমিও যেন শিশু হয়ে পড়ি। এছাড়া আমি নিয়ম করে ধ্যান করি। এই অভ্যেসটি শরীরের জন্য ভীষণ জরুরি। অনুরাগীদের উদ্দেশ্যে তিনি বলেন, সকালে তাড়াতাড়ি উঠুন, ধ্যান করুন, শরীর চর্চা করুন, দেখবেন সারাদিন তরতাজা লাগবে।